কি হচ্ছে ভাই লাসিস কে?
কি কমুরে ভাই, মেলা ফুর্তিতে আছি ভাই।
কিন্তু ভাই এত ফুর্তি কিসের তুই?
জানিস ভাই, আমার বউ মরছে, কবলি মাটি দিয়ে তুই আসনু।
তাহলে তুই লাসিস কৃষক?
আরে ভাই কোষ না, শালি বাঁচে থাকতে যে জ্বালাম জ্বালাইছে আমার।
আসলে ভাই তোর বউ যে জেরোর জেরো আসিল ভাই, দেখিস আর কবরের তিন জান উঠে না আসে।
আমিও যাইরা কম না, মাটি কুকুর করে কবর দিতে যাচ্ছি। মিয়া মাছের বুদ্ধি তো হাঁটুত, খুললে নিচ দিয়ে ঘুরবি। মামা সিগারেট টেরগেট খান নাকি?
হ্যাঁ মামা, সিগারেট তো খায়, সিগারেট কে না খায়।
এ মামা আমার জন্য একটা লাকি নিয়েছেন, আর আপনি কি সিগারেট খান জান নিয়েছেন?
হ্যাঁ মামা, আপনার টাকা আর আমার সিগারেটে দিলেন।
মামা বুঝলাম না, টাকা দিলাম আপনাকে দুইশো, একটা লাকি লিছেন আর টাকা ঘুরে দিলেন একশো বাহাত্তর। আপনি কি সিগারেট লিছেন মামা?
আমার বলে দিয়েছেন মামা, আমি নিচে একটা ব্যঞ্জন। এ মামা টাকা দিয়ে কিনে খাই ডারবি, আর ফ্রি বেলে খাই ব্যঞ্জন।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
মামা করলোটা কি রে?
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এক টুকরো খাবারের মূল্য তুই বুঝবো কি? রাস্তার ফকিরেক যা জিজ্ঞেস কর।
ভাই বিরিয়ানি হাফ কত ভাই?
দুশো পঞ্চাশ।
আর ফুল ফুল ভাই?
পাঁচশো।
আর গরুর গরুর তিহারি?
গরুর তিহারি এখন ছয়শো করে।
আর হাফ হাফ ভাই?
তিনশো।
আচ্ছা শোন, গরুর তিহারির দাম কম, গরুর তিহারি দুজন হাফ হাফ করে খামো।
গরুরটা
গরুরটা আর গরুর আর বিরিয়ানির দাম বেশি, বিরিয়ানি ছয়শো ছয়শো।
বিরিয়ানি খাওয়া যাবে না।
এ শালা তো বেকায়দা, শান্তি মতো মোর বেরো দেয় না।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
স্টুডেন্ট কত এর মধ্যে কি?
স্যার পানি হলো।
আরে না, এগুলা অ্যাসিড।
আমি কই স্যারের মুখ বেন হলো।
এ পেশাল পাইস না, থাম। এই পয়সাটা যে আমি অ্যাসিডের মধ্যে দিনু, কত এই পয়সা গলবি না গলবি না?
না স্যার গলবি না স্যার।
তাই বলে জীবনে গলে।
ইম্পসিবল স্যার, ওটা জীবনেও গলবি না।
তোরা তো আগুন ছাত্র, দেখা লাগবে না ছাত্র কার। তুই পয়সাটা না গলার বেক্ষার দে।
আপনি যে কিপ্টের কিপ্টে, আপনি যদি জানলেন নি যে পয়সা গলে যাবে, তাহলে আপনার পকেটের থেকে বের করে ওই পয়সা এই অ্যাসিডের মধ্যে দিলেন নে।
তাহলে তো আমাকে থেকে লে পয়সা দিলেন না আপনি।
গলে গেলে আমি জীবনেও পয়সা দেব না।
মুন্ডা চাই এই অ্যাসিড মেরে দূর করে মেরে ফেল দি।
কি রে মামা, কি আছে তোকে দুজনে গিয়ে মন বেজার কে?
আরে মামা কোষ না, কালকে মিজানকে ভাই আগুন ধরছিল, তো আর একটা কালো বরকি আছিল না, সে বরকি পুড়িয়ে রোস্ট হয়ে গেছিল। পরে আমি আর মারুফ ভাই যা খাসি কালকে।
খাইছুতে ভালো কথা, তেনকে মন খারাপ করে আছে গে মামা?
আরে কোষ না, সকালবেলা থেকে বরকি আগে মরে ঘুরিচ্ছে।
তাহলে তোরা খালু কি মামা? কে রে কি আছে কান্দিস কে? শোন,
কোষ না, বাড়িতে আগুন লাগার পর থেকে বাড়ির যে কুত্তা ছিল আর খুঁজে পাচ্ছি না।
আমি এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি, আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
আবু সব বিরিয়ানি খেয়ে আসি।
বিরিয়ানি যখন খাবার যাবো তাহলে সব ইলিয়াস সাথে নিয়ে যায়।
হ্যাঁ অগলিয়ে দাম না, খাওয়ার সময় বেশি বেশি খায়, বিল দেওয়ার সময় কোনো নাম নাই। ওই বাত। আব্বা আমি এই মেয়েকে পছন্দ করছি, এই মেয়েকে আমি বিয়ে করবো।
হবি না, তোর বিয়ে আমি অন্য খানটি ঠিক করছি।
হুম, কোলে হলো আমাকে না জানে তুমি অন্যখান থেকে কিসে বিয়ে ঠিক করছো? আমি তো এই মেয়েকে মন দিয়ে ফেল দিছি, তুমি যা কও কও গা, আমি ওই মেয়েকে বিয়ে করবো, এটাই আমার শেষ কথা।
আমি তো তোর বিয়ে এই মেয়ের সাথে ঠিক করছি।
আব্বার কথাই শেষ কথা, আমি কোনো অন্য মেয়েকে মন দেইনি, আমি এই মেয়েকে বিয়ে করবো। মিশে অন্য মেয়েকে মন দিলে হবে?
হ্যাঁ, মাল করা দেখছো, এখন উল্টে গেছে সব।
আব্বা আব্বা আব্বা
কি রে বাপজান, তোর কি হয়েছে?
আব্বা, তোমার তো আর কাম করা লাগবে না আব্বা, আমি তো মোবাইল দিয়ে এক হাজার টাকাকে এক লাখ টাকা বানানো শিখে গেছি।
দেখি দেখি।
এই দে এক হাজার, এই দে এক লাখ।
ভাই দুই দিন যাবত কিছু খাই না ভাই, দশটা টাকা দেন ভাই।
ভাই পরে আসেন, এখন ব্যস্ত আছি।
ভাই আপনার নাম আর নাম্বারটা কন তো?
কে ভাই কি করবেন?
ভাই আজকাল কোথাও কোথায় মার্কেটে তো আমার তিন লক্ষ টাকা বাকি পড়ে গেছে। হালখাতার দিন ফোন দেবো, আসেন।
ওই ডান্ডার গুষ্টি মাইরা দিতে।